আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের একেবারে সংক্ষিপ্ত একটি লাইভ শুরু করতে যাচ্ছি। প্রিয় দ্বীনি ভাই ও বোনদেরকে বলবো, রোজা রাখা অবস্থায় যে সমস্ত কাজ করা মাকরুহ বা অপছন্দনীয় শরীয়তের দৃষ্টিতে, এমন কয়েকটি কাজের কথা আজকে বলবো। প্রিয় ভাইদেরকে বলবো, এক নম্বর হলো যে রোজা রাখা অবস্থায় কুলি করা, নাকে পানি দেওয়া জায়েজ, তবে এই ব্যাপারে অতিরঞ্জিত করাটা মাকরুহ হবে। কেন? যেমন মনে করেন, স্বাভাবিকত আমরা উজু করার সময় আমরা কুলি করি, নাকে পানি দিই, কিন্তু যদি আমি রোজাদার হই তাহলে অবশ্যই আমাকে সতর্কতার সাথে কুলি করতে হবে, নাকে পানি দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে যাতে করে পানি ভিতরে চলে না যায়। অনেকেই হয়তো গরম লাগার কারণে পানি মুখে নিয়ে একটু ঘোরাচ্ছে, মানে মুখটাকে একটু মানে একটু স্বস্তি বোধ করার জন্য, কিন্তু এখানে একটু ভয় থেকে যায় যে পানি নিয়ে আপনি মুখের ভিতরে ঘুরাচ্ছেন অথবা পানি নিয়ে বারবার বেশি বেশি করে অতিরিক্ত কুলি করতেছেন, এতে করে পানি ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য এই ক্ষেত্রে অতিরঞ্জিত করাটা মাকরুহ, অপছন্দনীয় বিষয়। নাকে পানি দেওয়ার ক্ষেত্রে আমাকে স্বাভাবিক থাকতে হবে, একেবারে অনেকে নাকে পানি টান দিয়ে ভিতরে নিতে চায়, এতে পানি ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনারা নাকে পানি দেওয়ার ক্ষেত্রেও অতিরঞ্জিত করবেন না। দুই নম্বর হচ্ছে যে মানে রোযা অবস্থায় মহিলারা বা যারা পাকশাক করে, তরকারির লবণ চাওয়ার ক্ষেত্রে বা তরকারির লবণ হলো কিনা এটা চাওয়ার ক্ষেত্রে জিহ্বার আগায় লাগিয়ে একটু চেক করাটা শরীয়তে জায়েজ, তবে সাথে সাথে থুতুর সাথে এটা নিক্ষেপ করে ফেলতে হবে, এটা ভিতরে চলে গেলে রোজা নষ্ট হয়ে যাবে। অনেকেই আছে বারবার মানে প্রয়োজনের অতিরিক্ত মানে এই তরকারি বা মানে খাবারের স্বাদ বোঝার জন্য বারবার মুখে দেওয়া, যদিও সে ফেলে দেয়, কিন্তু এটা মাকরুহ, কেননা মনের অজান্তে এই খাবারের অংশটা ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তাই যারা মানে খাওয়ার, বিশেষ করে রান্নাবান্নার কাজে যারা জড়িত, এরা প্রয়োজন অনুযায়ী একবার হয়তো চেক করলেন বা আপনার বুঝলেন হয়তো দ্বিতীয়বার চেক করলেন, কিন্তু বারবারই এটা মজা হইল না না হইলো এটা চেক করতে গিয়ে বারবার এটার স্বাদ বোঝার জন্য গিয়ে আপনার মনের অজান্তে এইগুলো ভিতরে চলে গিয়ে রোজা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য অতিরিক্ত এইভাবে তরকারি বা খাবারের স্বাদ গ্রহণ বোঝার জন্য বারবার চেক করাটা ঠিক হবে না। তিন নম্বর, আমাদের দেশে এটার প্রচলন তেমন বেশি নাই, তারপরও কিছু কিছু যেমন সিঙ্গা লাগানো, যেটাকে আমরা বলি সিঙ্গা লাগানোটা রোজা রাখার এটা মাকরুহ বলা হয়েছে, কেননা এর দ্বারা শরীর দুর্বল হয়ে যায়, রোজাদারের জন্য এটা কষ্টের কারণ হতে পারে। তাই রোজা রাখা অবস্থায় সাধ্য অনুযায়ী চেষ্টা করবে সিঙ্গা ব্যবহার না করার জন্য। এমনিভাবে মানে স্বাভাবিকত যেটাকে আমরা সুইংগামের মতো, যে যা অনেকেই মুখ ইয়ে হয়ে যায় সেজন্য এরকম কিছু মুখে নিয়ে এটাকে চাবায় যাতে করে মুখটা ইয়ে থাকে, এটাও মাকরুহ, কেননা এর ভিতরে কোনো কিছু ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া পাঁচ নম্বর হলো যে যারা মানে বিবাহিত লোক যারা আছে, বিবাহিত অবিবাহিত যেই হোক, মানে বিশেষ করে যুবকদের জন্য স্ত্রীকে চুম্বন করা বা স্ত্রীর সাথে বেশি মানে ওলামেলা যেটাকে বলে, অর্থাৎ তার সাথে মাখামাখি যে সম্পর্কটা, এটা করাটা মাকরুহ। কেননা এতে করে যে কোনো এক সময় সে মনের ভুলে বা এক পর্যায়ে সে নিজেকে কন্ট্রোল করতে না পেরে হয়তোবা স্বামী স্ত্রীর মিলনের দিকে চলে যেতে পারে, এতে করে সে বিশাল বড় ক্ষতিতে নিমজ্জিত হবে। তাই রমজানে রোজা রাখা অবস্থায় স্ত্রীকে চুম্বন করা জায়েজ যদি নিজেকে কন্ট্রোল করতে পারে। কিন্তু বিশেষ করে যারা যুবক শ্রেণীর আছে, যারা নিজেকে কন্ট্রোল করাটা তাদের জন্য কষ্টকর, এই জাতীয় লোকদের জন্য দিনের বেলায় স্ত্রীকে চুম্বন করার থেকে দূরে থাকাটা ভালো হবে, বা স্ত্রীর সাথে বেশি মহাব্বত ভালোবাসার একটা অঙ্গ অঙ্গের সম্পর্কের মধ্যে একটা যে মানে বেশি মহাব্বতের বিষয়টা না করাটা দিনের বেলা ভালো হবে। এতে করে যে কোনো এক সময় হয়তোবা তারা মনের ভুলে বা আবেগের টানে রোজার কথা ভুলে গিয়ে সেই পর্যন্ত তারা স্বামী স্ত্রীর মিলনে লিপ্ত হয়ে যেতে পারে। এতে করে বিশাল বড় গুনাহের কারণ হবে, অপরদিকে তারপরে কাজা কাফফারা সব আসবে। কারণ কোনো ব্যক্তি যদি কি রমজানের রোজা রাখা অবস্থায় দিনের বেলায় স্ত্রী মিলন করে, তাহলে তার জন্য পাঁচটি জিনিস হয়েছে। এক নম্বর হচ্ছে যে তার রোজা নষ্ট হয়ে যাবে, দুই নম্বর বাকি দিন রোজাদারের মতো থাকতে হবে, তিন নম্বর রমজানের পরে এই রোজার দিনের কাজা আদায় করতে হবে, চার নম্বর হলো যে এই জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে এই রোজার মাসের দিনের বেলায় এ কাজ কেন করলো সেই জন্য তাকে লাগাতার দুই মাস রোজা রোজা রাখতে হবে। এটা খুব মুশকিল। আর দুই মাস রোজা রাখতে না পারলে ষাটজন মিসকিনকে একবেলা খাবার দিতে হবে। তো এই জন্য এই বিষয়টা অনেক কঠিন, তাই সাবধানতা অবলম্বন করে চলতে হবে যাতে করে কোনো ভুল পথে চলে না যায়। তারপরে ছয় নম্বর হলো যে অতিরিক্ত কথাবার্তা বলার থেকে নিজেকে বিরত, অর্থাৎ অতিরিক্ত কথাবার্তা বলাটা এটা মাকরুহ, নিষ্প্রয়োজনীয় কথা বলা। প্রিয় ভাইদেরকে, এমনি আসলে সব সময় সব সময়ের জন্যই অতিরিক্ত কথা বলা ঠিক নয়, নিষ্প্রয়োজনীয় কথা। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। মানুষের ইসলামের সৌন্দর্যতা হলো যে অসার কথা ও কাজকে ছেড়ে দেওয়া, অনর্থক কথাবার্তা বর্জন করা। কারণ আপনি দেখুন যে কথা কোনো লাভ নেই, এইসব কথা বলার দ্বারা বান্দার নিজেরও ক্ষতি, আশেপাশে যারা আছে তাদেরও বিরক্ত বোধের কারণ হয়। তাছাড়া অতিরিক্ত কথা বলার ভিতরে মিথ্যা হয়ে যেতে পারে, গীবত হতে পারে, তারপরে সগলখড়ি হতে পারে। এছাড়া অসার কথা কোনো যেই কথার দুনিয়াতেও কোনো মানে প্রয়োজন নেই বা দুনিয়াতে কোনো এর কোনো লাভ নেই, আখিরাতেও লাভ নেই, এমন সব কথা বলে এই রমজানের দিনের এই পবিত্র মাসের মূল্যবান সময়কে নষ্ট করা কোনো মতেই উচিত হবে না। তারপরে আট নম্বর হলো, সাত নম্বর হলো যে অনেকেই দেখা যায় রোজার দিনে দুইটা জিনিস একটু খেয়াল করে দেখি যে মুখে বারবার থুতু আসে ফেলতে থাকে, থুতু আসে ফেলতে, যেখানেই বসে থুতু ফেলে ওই জায়গাটাকে নোংরা করে দেয়। না, সাবধান। আমি সকল ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি যে এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। যে অনেক সময় দেখা যায় যে আমরা স্বাভাবিকত রমজান ছাড়া রমজানের বাহিরে আমাদের সকলের মুখে লালা তৈরি হয়। এই লালাটা মুখ ভিতরে তৈরি হওয়ার অটোমেটিক ভিতরে চলে যায়। সুতরাং রমজানের রোজা রাখার কারণে যে আপনার এই লালাগুলা থুতুগুলো এটাতে মানে ভিতরে গেলে রোজা নষ্ট হয়ে যায়, এই কথাটা ভুল। কেননা বাহিরের জিনিস ভিতরে গেলে রোজা নষ্ট হবে, এটা ভিতরের জিনিস ভিতরে রয়ে গেছে, কারণ এটা বাহিরে উৎপাদন হয়েছে, আপনার ভিতরে নিচে এরকম নয়। এটা মানুষের মুখের ভিতরেই এই লালা বের হওয়ার স্থান আছে, সেটা সেখানেই তৈরি হয়, এটা সেখানে চলে যায়। সুতরাং রমজানের পূর্বে যেমন স্বাভাবিক ছিলাম, রমজানের মধ্যে এই স্বাভাবিক অবস্থায় থাকব। বারবার এই লালাগুলো জমা করে থুতু থুতু রূপে বারবার নিক্ষেপ করে এগুলা পরিবেশকে নষ্ট করা, আর এটা ঘৃণার উদ্রেক হয়, এতে করে মানুষের ঘৃণা জন্মায়। এটা কোনো মতে করাটা উচিত হবে না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সবাই এই বিষয়টা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। অপরদিকে আরেকটা বিষয় যেটা বলবো যে থুতু মুখের ভিতরে চলে গেলে রোজা নষ্ট হবে না, কিন্তু এটা কিন্তু মনে রাখতে হবে। কিছু মানুষ আসে অনেক সময় কি করে, থুতু জমা করে জমা করে তারপর একবার ফেলে, এটা দেখতে খুব বিশ্রী দেখা যায়। প্রিয় ভাইদেরকে বলবো, দেখুন কাশ, কফ, নাকের স্লথ এগুলো যা আছে সবগুলোই সব মানুষের মধ্যে আছে, কিন্তু এগুলো যখন বের হয়ে কোথাও সামনে পড়বে তাহলে অন্যের নজরে পড়লে এটা ঘৃণার উদ্রেক হয়, এটা ঘৃণা জন্মায়। সেই জন্য এই সমস্ত কাজ আমরা করবো না যেটা অন্য ভাইয়ের দেখতে কষ্ট হয়। সেই জন্য মুখের ভিতরে এইরকম মানে জমা করে ফেলা যেমন এটা অতিরিক্ত, এমনি গিলে ফেলাটা, অনেকে আছে জমা হলে জমা তার গিলে ফেলছে না, এটাও একটা মানে অভদ্রতা, এটা অশোভনীয় কাজ, এটা আমরা করব না। তারপরে এমনিভাবে অনেক সময় দেখা যায় কফ আসে, ভাই দেখুন কাশি দেওয়ার পরে যখন কফ বের হয়, যেটাকে আরবিতে বালগাম বলা হয়, এটা অনেক সময় মানে অনেকেই দেখে কাশার পরে কাশ আসছে, তারপরে এটা কী করে খেয়ে নেয়, এটা স্বাভাবিকত এটা দেখতে বিশ্রী, এগুলি কফগুলো ময়লা, এগুলো আপনি ফেলে দিবেন, কখনো এইভাবে গিলে খাবেন না। তাছাড়া রোজা রাখা অবস্থায়, এটা মাকরুর বিষয় বলছে, রোজা রাখা অবস্থায় নয় নং কাজ যেটা মাকরু সেটা হলো যে যে সমস্ত জিনিসের মানে ধোঁয়া জাতীয় যে জিনিসগুলো আছে, যেমন আমরা আগরবাতি, লোবান বা যেগুলো আমাদের ধূপ, এই জাতীয় যেগুলো দেওয়া হয় মানে জ্বালানো হয়, যেগুলোর থেকে ধোঁয়া বাইর হয়, এই জাতীয় ধোঁয়া জাতীয় জিনিস ব্যবহার করা মাকরু, কারণ এগুলা নাক মানে নিঃশ্বাসের সাথে ভিতরে চলে যায়, এই জন্য এগুলো অপছন্দনীয় বিষয়, এইরকম আমরা করব না। এই বিষয়টা আবারও বলছি, রমজানে রোজা রাখা অবস্থায় আগরবাতি, ধূপ বা এই জাতীয় কোনো জিনিস যেগুলোর থেকে ধোঁয়া বাইর হয়, এই রকমের ধোঁয়া বের হওয়া জিনিস এগুলা কি করা ঠিক হবে না, মানে ইয়েতে ধোঁয়া যেগুলোর থেকে বের হয় এমন জিনিস এখানে রাখা ঠিক হবে না, যাতে করে এগুলো জ্বালাইয়ে ঘ্রাণ নেওয়া ঠিক হবে না। অর্থাৎ আগরবাতি, লোবান, মানে কিনা বলতেছে ধূপ, এগুলো জ্বালানোর ফলে যে ধোঁয়াটা আসে এই ধোঁয়াটা নেওয়াটা মাকরুহ, এটা মনে রাখতে হবে। দশ নম্বর হলো যে অনেক সময় আমরা দেখি সাধারণত রোজা রাখা অবস্থায় টাইম পাস করার জন্য কিছু কাজ করে, অনেকেই লুডো খেলে, কেউ ক্যারাম বোর্ড খেলে বা এই জাতীয় কোনো কিছু করে সময় টাইম পাস করতেছে। প্রিয় ভাইদেরকে বলবো, রমজানের মাস এটা ইবাদতের মাস, বন্দিগির মাস, আপনার যদি তৌফিক থাকে ভালো কাজ করার তাহলে করুন, কিন্তু মেহরবানি করে অযথা কাজ করে গুনাহে লিপ্ত হয়ে নিজের এই মূল্যবান সময়টা নষ্ট করবেন না।
প্রত্যেক ভাই ও বোনদেরকে বলবো, আপনারা ভালো কাজ করার তৌফিক থাকলে অবশ্যই ভালো কাজ করবেন। আল্লাহ না করুক কোনো কারণে যদি ভালো কাজ না থাকে, তবুও নিজেকে মন্দ কাজ থেকে বাঁচাই রাখুন। এই যে অনেকে তাস খেলে, জিজ্ঞাসা করলে ভাই তাস খেলেন কেন? কয় ভাই টাইম যায় না, কি করব, টাইম পাস করার জন্য তাস খেলতেছি, লুডো খেলতেছি, ক্যারাম খেলতেছি, আরও অনেকেই কত গ্রাম দেশে আরও কত খেলা টেলা আছে না, এগুলো খেলতেছে। সে এই গুরুত্বপূর্ণ সময়ে আমি কিছু নেকি করতে পারলাম না, আবার উল্টা গুনাহের কাজ করলাম বা অপচয় সময়কে অপচয় করলাম, এটা কোনো মতো যুক্তি হবে না। কমপক্ষে নেকি করতে না পারলেও গুনাহ থেকে নিজেকে বিরত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদেরকে করতে হবে। তো আমি এই কয়েকটি কথা বললাম যেগুলো রোযা অবস্থায় রোজাদারের জন্য মাকরুহ, সেই কাজগুলো থেকে আমরা সবাই বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।